আরজিকর একটি সম্মানজনক নাম হলেও বর্তমানে একটি দুর্ভাগ্যজনক ঘটনার কারণে এই নামটি চর্চার অন্যতম বিষয় হয়ে দাঁড়িয়েছে। আপনারা সবাই জানেন যে এই মেডিকেল কলেজের ভেতরেই এক তরুণী ডাক্তারের সাথে এক মর্মান্তিক ঘটনা ঘটেছে, যার কারণেই নামটি বারবার সকলের সামনে উঠে আসছে। কিন্তু আপনারা কি জানেন যে বাস্তবে কে ছিলেন এই আরজিকর? চলুন বর্তমানে চর্চার শীর্ষে থাকা আরজিকর মেডিকেল কলেজের সাথে যুক্ত এক অজানা ইতিহাস আপনাদের সাথে শেয়ার করি। আরজিকর, এনার সম্পূর্ণ নাম রাধা গোবিন্দ কর। ব্রিটিশ ভারতের একজন খ্যাতনামা চিকিৎসক ছিলেন তিনি। পশ্চিমবঙ্গের হাওড়া জেলার সাঁতরাগাছিতে আঠেরোশো বাহান্ন সালের তেইশে আগস্ট জন্মগ্রহণ করেছিলেন রাধা গোবিন্দ কর। রাধা গোবিন্দ করের পিতা দুর্গাদাস কর এবং তার ভাই রাধামাধব কর দুজনেই ছিলেন বিখ্যাত চিকিৎসক। হেয়ার স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় পাশ করার পর চিকিৎসা বিজ্ঞানের পাঠ গ্রহণ করার জন্য কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হলেও নানা কারণে এক বছর পরে কলেজ ত্যাগ করেন রাধা গোবিন্দ কর। আঠেরোশো আশি খ্রিস্টাব্দে পুনরায় মেডিকেল কলেজে ভর্তি হন এবং আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে উচ্চশিক্ষার্থে ইংল্যান্ডে যান তিনি। চিকিৎসাশাস্ত্রে ডিগ্রি লাভ করে দেশে ফিরে আসেন তিনি। ভারতে ফিরে এসে দেশীয় লোকেদের জন্য একটি হাসপাতাল গড়ে তোলার প্রয়োজনীয়তা অনুভব করেন তিনি। সেই সময় দ্বিতীয়বার শুরু হয় প্লেগের থাবা। মহামারীর আকার নেয় এই ব্ল্যাক ডেথ। মধ্য এশিয়া থেকে ভূমধ্যসাগর এবং ধীরে ধীরে গোটা ইউরোপে ছড়িয়ে পড়ে এই ব্ল্যাক ডেথ। কলকাতায় সেই ভয়ঙ্কর প্লেগ মহামারীর কারণে প্রচুর মানুষ প্রতিদিন মারা যেতে লাগল। সমস্ত ভয় উপেক্ষা করে উত্তর কলকাতায় সারা দিন অক্লান্ত পরিশ্রম করে চলেছেন এই বিলেত ফেরত ডাক্তার রাধা গোবিন্দ কর এবং তার এই কাজের সঙ্গী আর একজন মহীয়সী নারী, তিনি হলেন সিস্টার নিবেদিতা। কলকাতা মেডিকেল কলেজে সে সময় ইউরোপীয় মানুষদেরই দাপট বেশি, দেশীয় মানুষদের চিকিৎসা ভালো করে হয় না। ডক্টর রাধা গোবিন্দ কর তখন ভাবলেন, একটা মেডিকেল কলেজ যদি করা যায় তাহলে দেশের মানুষগুলো একটু চিকিৎসা পায়। কিন্তু এত টাকা পাবেন কোথায় তিনি? তার সর্বস্ব দিয়েও তো হাসপাতাল তৈরি করা সম্ভব নয়। হাসপাতাল নির্মাণের জন্য তখন এই বিলেত ফেরত ডাক্তার ক্ষমতাবানদের দ্বারে দ্বারে ভিক্ষা করতে শুরু করলেন। বহু মানুষ তার এই মহানুভবতার পরিচয় পাননি, তাকে মিথ্যেবাদী ভেবেছিলেন। কিন্তু যারা তার আসল রূপ দেখতে পেয়েছিলেন তারা অর্থ দিয়ে সাহায্য করেছিলেন।
অবশেষে একদিন স্বপ্ন সফল হল। বেলগাছিয়ায় ভারতবর্ষের প্রথম বেসরকারি আলবার্ট ভিক্টর কলেজ ও হাসপাতাল প্রতিষ্ঠা করলেন তিনি আঠেরোশো ছিয়াশি সালে, আজ থেকে একশো আটত্রিশ বছর আগে। শুরু হলো এক নতুন পথ চলা। এরপর কলেজের ছাত্রদের জন্য বাংলা ভাষায় চিকিৎসাশাস্ত্রের বই লিখলেন তিনি, কারণ তিনি এটা অনুভব করেছিলেন যে দেশীয় ভাষায় চিকিৎসাশাস্ত্র অধ্যয়ন শুরু করতে পারলে চিকিৎসা বিজ্ঞানে এক নতুন দিগন্ত খুলে যাবে। এরপর একদিন হঠাৎই উনিশশো আঠেরো সালের উনিশে ডিসেম্বর ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়ে চলে গেলেন নবজাগরণের এই মহামানবটি। মৃত্যুর আগে তার সর্বস্ব তিনি দান করে যান তার এই মেডিকেল কলেজকে। উনিশশো আটচল্লিশ সালের বারোই মে তার তৈরি এই হাসপাতালের নামকরণ করেন আরেক ডাক্তার মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়। ডাক্তার রাধাগোবিন্দ কর, যিনি প্রথম এই হাসপাতালের ধারণা করেছিলেন, তাকে সম্মান জানাতে তার নামে এই প্রতিষ্ঠানটির বর্তমান নাম দেওয়া হয়েছিল আর জি কর মেডিকেল কলেজ। হয়তো তখনকার দিনের এই বিলেত ফেরত ডাক্তারবাবু তার নিজের জীবনটা অন্যভাবে কাটিয়ে দিতে পারতেন, কিন্তু তিনি দুহাত ভরে তার সমস্তটাই উজাড় করে দিয়ে গেছেন তার দেশের মানুষদের জন্য। বিনিময়ে কিছুই চাননি তিনি। কিছু কিছু মানুষ এই পৃথিবীতে আসেন যারা অন্য ধাতুতে নির্মিত, নবজাগরণের আলোকবর্তিকা। ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত একান্তভাবে কামনা করছি। আপনাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।